নমস্কার, Prajatne Gharkonnaর আরও একটি ক্ষুদ্র ব্যাখ্যাতে আপনাদিগকে স্বাগত জানাইতেছি। বহুদিন গৃহের তোরঙ্গে পড়িয়াছিল একখানি শ্বেত বস্ত্র, যাহা বহুবার আমার অঙ্গের শোভা বর্ধন করিয়াছিল। এখন সেটিকে নূতন করিয়া পুনরায় পরিবার সাজ জাগিল। উহা বাহির করিয়া পঞ্চম বর্ষীয় কন্যাদ্বয়ের হস্তে প্রদান করিলাম। বুঝাইয়া দিলাম কি করিতে হইবে। কন্যাদ্বয় আনন্দের সহিত খেলিবার মাধ্যমে হস্তে রং লেপন করিয়া শ্বেত শাড়িটি যথাস্থান চিত্রিত করিয়া দিল। অবশেষে আমার হস্তে প্রদান করিয়া খুবই খুশি হইল। সে বস্ত্র অঙ্গে জড়াইয়া আবারও নতুন বস্ত্র পরিধানের অনুভূতি হইতে লাগিল। দৃশ্যপটটি ভালো লাগিলে অবশ্যই পছন্দ চিহ্নে চিহ্নিত করিবেন এবং চ্যানেলটি স্বাক্ষর করিয়া ঘণ্টা চিহ্নে হস্ত প্রদান করিতে ভুলিবেন না, যাহাতে খুবই সহজে পরবর্তী দৃশ্য রেকর্ডগুলি আপনাদিগের সম্মুখে পৌঁছাইয়া যায়। আর হ্যাঁ, মন্তব্য করিতে ভুলিবেন না। সকলে ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। ধন্যবাদ।